আঙ্গ ভাবির কাপড় পইরে ঘরে ঘরে বাইরে বানাইছি, শালা তো পাঁচ ঘন্টাই না ধরছে, কত চাড়ু মাড়ু দিয়ে যাইছি না। এটা কেরা?
এটা হচ্ছে আমার খুব প্রাণপ্রিয় আমার বান্ধবী। দুলাভাই কি আছে?
আর শালিকা ভালো আছি, তোমার দিকে তো আরো ভালো হয়ে গেলাম।
আরে কি গরম পড়ছে রে শালার বুড়ি বুড়ি আমারে তুমি তো ধান হুকা দিয়া আমারে আমার এই ধান হেলো পরে দিবার কও। আরে শালা রুই যায় উই যায় আল্লাহ নাতি শালা খালি ঘরের মধ্যে বয়া বয়া খালি বাইরে যাবো টেল কিন্তু নেক্সট তোরে ধরমু কোনটা যাস দেহি আজকে যাস কি বা করে আজকে দেহি যাস কি করে আমারে পালায় তুই আমারে থুয়ে পালায় কোনটা যাবা ধরমু আজকে তোমার ধরমু।
হাল্লার বুইরে তুই তুই আমার ধরবি, আমি এই চালাকের চালাক, তুই তো আমার চিনবি না যে কেরা বাইরে গেতেছে, মনে করবি যে তোর বুড়ি বাইরে গেতেছে। হ্যাঁ কিরে আবার ঢিল দেয়? হ্যাঁ
এই যে শালা এই যে কোনে গেল আমার থুয়ে আমার থুয়ে কোন যাবা শালা শালা শালা
দাদা দাদা দাদা, এই যে দাদা ধরা খেয়ে গেছি গে দাদা, দাদা মাপ চাই দাদা, দাদা কান চাই দাও, কানের মধ্যে দুঃখ দাদা দেও, দাদাটা ভালো আজকে যাইবার দাও, তোমার চেয়ে দিল, তোমার দিকে পাঁচশো ভরিয়ে নিল।
কি কি না পাঁচশো বেরেন বা
হ্যাঁ হ্যাঁ যাবার দাও। হ্যাঁ দাদা যাই। হ্যাঁ হ্যাঁ দাদির গুল কইও না, হ্যাঁ কইও না যাই।
যাও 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 দাদির কম না তোমার দাদি মা বউ
আমার নক্কি দাদা কয়দিন বাঁচবা, তোমার কি আশা আউসালা দনা নাতি বোন নাকি একটু তুলুং তুলুং করবা?
দেখি তুলুম তুলুম করে আমি তো তুলুম তুলুম করার না তাই নাকি আমি এরকম করিও।
আমার বউ আইলে তো তোমার নাতি বউ হইলো পান চাবা, এবা করবা এবা করবা এবা করবা।
যাও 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 যাও
আচ্ছা
গো মাই আবার ওর দাদি আবার কেস কেস করবো নি।
কি আমি মনে করছি যে ঘুমাইছে বান, এত চালাক আগিলা মানুষ না, বয়স হলে একশো পঁয়ত্রিশ বছর, তাও পাওয়ার কি চকচকা দেওয়া যায়। দাদির কথা তাও মধ্যে মধ্যে মনে করতাম দাদি কনে দাদি কনে, তা বলো যে পান সুয়ারির কথা কইয়া আর নাতি বুড়ির কথা কইয়া একটু পাম পুম দিয়া আইলো, বুড়া নাকি বিষয় আছে। নাতি বোনটাকে দুটো আরো সালাদ করবো, এটার বেলায় আছে। বুড়া লিখব দাদার মন বুড়া না, দাদার মন হের তেল তেলা।
তুই না বলছিলি যে তুই আমার প্রেমিকটা দেখবি?
হ্যাঁ দেখাও না একটু।
চল আজকে তোর দেখাবো।
আচ্ছা
ওইখানে আমার জন্য মানে অপেক্ষা করতেছে,
আমারে সে কই এখানে আসবো?
এখানে আসবে, দাঁড়া। আরে দাঁড়া,
হাই রবি,
আসছো তুমি?
হাসছি।
এতক্ষণ দেরি করলে কেন?
আর কোনা দাদা, দাদার জ্বালায় ঘরে ঘরে বাইরান দাদা শালা এই যে বারিন্দায় বইছে না, শালার বুইরায় বুইরায় আর হরে না। হ্যাঁ শালা কি করছে জানো, আঙ্গ ভাবির কাপড় পইরে ঘরে ঘরে বাইরে বানাইছি, শালা তো পাঁচ ঘন্টাই না ধরছে। কত চাড়ু মাড়ু দিয়ে যাইছি না। এটা কেরা?
এটা হচ্ছে আমার খুব প্রাণপ্রিয় আমার বান্ধবী।
দুলাভাই কি আছেন?
আর শালিকা ভালো আছি, তোমার দিকে তো আরো ভালো হয়ে গেলাম গা।
কিরকম হয়েছে বল, দেখতে কিরকম লাগে?
দেখতে তো সেই হইছে। তাহলে তোরা কথা বল, আমি আসি।
আচ্ছা ঠিক আছে,
দুলাভাই আসি।
আর থাকো না, তুমি থাকলে গেলে কিছু হবে না, শরম পাইছে।
না না থাক। এই যে এভাবে আর কতকাল কতদিন বলো
হ্যাঁ বলো। না হবে কয়দিন হইছে, যতদিন থাকা যায় থাকমু।
এরকম করে লুকোচুরি করে আর প্রেম করতে ইচ্ছা করতেছে?
তাহলে আমি কি করবো বলো তো?
কি করবো মানে, কালকে আমাকে দেখতে আসবে আর বাবা আমার জন্য বিয়ে ঠিক করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি কেমন অন্য ছেলের বিয়ে করবো নাকি?
না তা করবো কে?
আমি তোমার বিয়ে করবো, তুমি আমার বাড়িতে বিয়ের প্রস্তাব দাও।
হ্যাঁ হায় হায়, কও কি, আমার দে দাদা যে যাই রে এই বিয়ার প্রস্তাব নিয়ে গেলে আমার টান দিয়ে পারবো, ওর যে রাগ গো, বুঝলি কি বড় রাগ আছে এবারে।
মানে মানে কি? হ্যাঁ মানে কি? তার মানে তোমার দাদা তোমার কাছে সব থেকে বড়, আমি তোমার কাছে কিছুই না।
তুমি তো বড়, আর কেরা কেরা তোমার বিয়া করবার নিকে দেখ করাবো? হ্যাঁ কারে তো বড় বউয়ের পাটা বড় হয়ে গেছে গা।
ওই যে কোনাবাড়ি থেকে ওই যে ল্যাংড়া ল্যাংড়া একটা ছেলে হাঁটে না, ওর নাম জানি কি, এন্দাদুল না কি জানি একটা নাম।
ও ইন্দাজুল, ওই শালা দেব কিনা রে, ওই ন্যাংরার বাচ্চা আমার ভালোবাসারে বিয়া করবো।
হ্যাঁ
শালার বিলাই সইকে একদিকে আর একদিকে ন্যাংরা, ওর টান দিয়া কই তোর বাচ্চা নাকা রান ছিঁড়ে হাইল তুমি আবারে জানো।
হয়েছে, মুখে বলতে হবো না, কালকে কাজ করে দেখাইও।
দেখামনি ও আহুক দেই, ওর সাহস দিকে বাঁচি না, আমার তো চোখ দিয়ে রক্ত উঠে যাবার হয়েছে দেই। হ্যাঁ ওর কথা হই না, রক্ত উঠে গেল গা চোখ দিয়া।
ছেলেটা অনেক টাকার মালিক দেখা আব্বা আমার ওই ছেলের লগে বিয়া দিব। ল্যাংড়া ল্যাংড়া হাঁটে, একবারও চিন্তা করলো না আজ আমি কত শিক্ষিত একটা মেয়ে, ভালো একটা মেয়ে, তোমার মতো ছেলের কাছে বিয়ে দিলে আমি কত সুখী হবো, এটা কখনোই ভাবে না। কপাল জোটের বাপ পাইছিলাম একটা।
কি? হ্যাঁ ওই ন্যাংরার বাচ্চা টেহার মালিক, ওই কয়টার মালিক হয়েছে, ওর টেহা আছে, ও ন্যাংরে ন্যাংরে মাইসে গেতে গেলে সাদা তোলে যে আমি মাস্তান, ও মাস্তান গিরি দেয়। ও ন্যাংরার বাচ্চারাও খাইছি, আর হসুর হসুর আব্বারও দেখতেছি আমি। হসুর আব্বা কি কয় না কয় না, আমি ডাইরেক্ট হসুরের কথা কম, তুমি কোনো চিন্তা করো না। আর ন্যাংরার বাচ্চারও ফাইরে হাইলাম টান দিয়া। তুমি যাও বাচ্চা, যাও, তুমি যাও বাচ্চা, আমি আজকেই গেছে যার হসুর আব্বারে দৌড়তাইছি আমি, যাব্বা আর ডাইরেক্ট আব্বা কই হেলদুম আমি, আমার সরম টরম ফালাই দিলাম আজকে। যাও তুমি কোনো চিন্তা করো না, যাও।
ঠিক আছে আমি অপেক্ষা করতেছি। হ্যাঁ
মাথা কাপড় দাও, মাথা কাপড় দাও, দুপুর হয়েছে, মাথা কাপড় দাও,
আমি কিন্তু অপেক্ষা করবো তোমার জন্য।
যাও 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 যাও, কোনো চিন্তা করবা না, যাও।
ঠিক আছে।
হ্যাঁ ওই লেগের বাচ্চা তুই আমার চেনস না? হ্যাঁ আমার রাগ দেখে আমারই ডরায়, হ্যাঁ ডর করে ও বলে আমারই প্রেমিকারে বিয়া করবো, সাহস কি? আরে ন্যাংরার বাচ্চা তোরে খাইছে আজকে, তোরে একটা খাই, তোর ন্যাংরা পাও পাও বছর দিয়ে ভাঙ্গে দেবো রে হারামির বাচ্চা আজকে।